সময় মানুষকে শিখিয়ে দেয় কল্পনার চেয়ে বাস্তবতা কত কঠিন। কল্পনা করা সহজ, কল্পনা করা আসলেই সদা সত্য। কল্পনা সাময়িক, তৃপ্তি দিতে শেখায়, আর বাস্তবতা সংকটশালীন। মানুষ বদলায়, মানুষ পরিস্থিতি বদলায়, স্বপ্ন বদলায়। স্বপ্ন বলে দেয় কে সত্যিকারের মানুষ আর কে শুধু প্রয়োজন ফুরালেই ভুলে যায়। ওই যে একটা কথা আছে না, রূপে রূপান্তর, সময় কিন্তু জাদুকর, আজকে তোমার কালকে আমার, পাপে জয় পাপে ক্ষয়, অতি পাপে মরণ হয়, সময় কিন্তু কথা কয়। অতএব সময়কে মূল্যায়ন করতে শিখুন। আমরা সময় চলে গেলে হায় হায় করি। আসলে সময় একটা মানুষকে, একটা মানুষের লাইফে কতটা যে গুরুত্বপূর্ণ, সেটা যখন আমরা সময় চলে যায় তখন তার মূল্যায়ন করতে শিখি, আর যখন সময় থাকে না তখন আমরা হায় হায় করে থাকি। সময় কিন্তু কারোর জন্য বসে থাকে না, আমরা সময়ের জন্য বসে থাকি। কখন ওই সময়টা আসবে, তো কখন আমরা ওই সময় ওই কাজটা করব। এটা আসলেই ঠিক না, কাজ ফেলে রাখা উচিতই না, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। আমরা হয়তো বা অপেক্ষা করতেই পারি সময়ের জন্য, কিন্তু সময় কারোর জন্যই অপেক্ষা করে না। মানুষ যেমন সময়ের সাথে সাথে বদলিয়ে যায়, তেমন সময়ও তার পরিস্থিতিতে থাকে না, সেও আস্তে আস্তে বদলায় যায়। আসসালামু আলাইকুম। আমি ভিডিওটা খুবই শর্ট টাইমে করেছি, কারণ আমার হাতে খুবই সময় কম ছিল। তাই একজন আমাকে কমেন্টে লিখছে যে, মানে ইনবক্সে করছে যে, আপু আপনি শুধু ওই যে রাস্তাঘাটের ভিডিও করেন। ভাই, এই রাস্তাঘাটের ভিডিও আপনি একটু করে আমাকে একটু দেখান। আমি যে এই পরিস্থিতিতে আমি ভিডিও করতেছি, মানে এটাই আমার কাছে অনেক। আমি যে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারছি, এটাই আমার কাছে অনেক। আমি এত প্রফেশনাল না যে আমি একদম পুরো এইচডি করে বা আমি একদম পুরো সিনেম্যাটিক কোনো ভিডিও আমি আপলোড আপনাদের সাথে দিতে পারবো। ওই যে আপনাদের ফার্স্টেই একটা কথা বলছিলাম না, সময় মানুষকে পরিবর্তন করে। হ্যাঁ, আমারও একটা টাইমে সময় আসবে যেই টাইমে নাকি আমি আমার ভিডিও কোয়ালিটি সব কিছু পরিবর্তন করতে পারবো, হয়তোবা সময়ের অপেক্ষা। আমি আমার পক্ষ থেকে অনেকভাবেই ট্রাই করতেছি, আপনারা জাস্ট শুধু আমাকে একটু সাপোর্ট করবেন, আর কোনো কিছুই আপনাদের কাছ থেকে আমার কোনো কিছু চাওয়া পাওয়া নাই। আর আমার ভিডিওটা অবশ্যই একটু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, একটু ফলো করে দিবেন, এতটুকুই আপনাদের কাছে চাওয়া, আমার আর বেশি কোনো কিছুই চাওয়া নেই। মানুষ স্বপ্ন দেখে, মানুষ স্বপ্ন বুনে, আর ওই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য মানুষ যা যা করার দরকার আমি তাই তাই করব। পর্যন্তই, আল্লাহ হাফেজ।